সবাইকে জয় যিশু। প্রভু যিশু নামেতে আপনাদের সবাইকে my point of family চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, আমরা কেন যিশুর নামে প্রার্থনা করি। চলুন বাইবেলের দৃষ্টিভঙ্গি জানি। যোহন তার চোদ্দ অধ্যায় তেরো থেকে চোদ্দ পদ। এই যিশু বলেছেন, তুমি আমার নামে যা কিছু চাইবে আমি তা করব, যাতে পিতার মহিমা পুত্রের মাধ্যমে প্রকাশ পায়। তুমি আমার নামে যা কিছু চাইলে আমি তা দিব। এর মাধ্যমে প্রমাণিত হয় যে যিশুর নামে প্রার্থনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যিশুর নামে প্রার্থনা আমাদের তার মধ্যে ক্ষমতা এবং মধ্যস্থতার ভূমিকা স্বীকার করে। প্রথম তিমথি তার দুইয়ের অধ্যায় পাঁচ পদে বলা হয়েছে, ঈশ্বর এবং মানুষের মধ্যে একমাত্র মধ্যস্থতাকারী মানুষ হল যীশুখ্রিস্ট, ক্ষমতা ও মধ্যস্থতা। এছাড়াও এটি আমাদের প্রার্থনাগুলি যিশুর ইচ্ছার সাথে সংহতিপূর্ণ করে তোলে। তার নামে প্রার্থনা করার মাধ্যমে আমরা আমাদের অনুরোধগুলি তার শিক্ষার সাথে মিলে তা প্রকাশ করি। শেষে এটি আমাদের বিশ্বাস এবং যিশুর ওপর নির্ভরশীলতা প্রতিফলিত করে। এটি শুধু কিছু চাওয়ার বিষয় নয়, বরং ঈশ্বরের সাথে যিশুর মাধ্যমে সংযোগ স্থাপনের বিষয়ে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। আপনার চিন্তাভাবনা কমেন্টে লিখুন। কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয় সম্পর্কে জানতে আগ্রহী হলে সেটি কমেন্টে লিখুন। নেক্সট ভিডিও কোন বিষয়ের উপরে চান সেটিও জানান। সবাইকে জয় যিশু।